হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে ওই পার্সেলগুলো এসছে
Oh my God! Wow!
Flipkart থেকে। এই দুটো তিনটে, মোট মানে তিনটে পার্সেল এসছে Flipkart থেকে আজকেই। তো এখন আমি তোমাদের সামনে সেটা আনবক্সিং করব, ভেতরের জিনিসটা কেমন এসছে সেটা আমি দেখবো। অনেক সময় খারাপ প্রোডাক্ট, ড্যামেজ প্রোডাক্ট চলে এসেছে, সেটা আমি দেখবো আর তোমাদের তোমাদের দেখাবো ভিতরের জিনিসটা কেমন এসছে আর ভিতরে জিনিসটা কী আছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ রাখতে হবে, স্কিপ করো না। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো আর এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে সবার আগে সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে দেবে। তো থাকে তো সাথে থেকো। চলো ক্যামেরাটা আমি সেটিং করে নিই, তারপরে আমি খুলে দেখাচ্ছি ভেতর জিনিসটা কেমন এসছে। সঙ্গে থেকো, স্কিপ করো না। তা চলো let's see. তো বন্ধুরা আমি বসে গেছি তোমার দেখাতে, তো চলো খুলে নিই সবগুলো এক এক করে, ভেতরের জিনিসগুলো কেমন এসছে। শুধু পড়ে যাচ্ছে হাত থেকে মাতাল কতগুলো। তো চলো খুলে নিই ফটাফট এক এক করে কেমন এসছে। এইগুলো বাজাতে আমার হেভি লাগে, হেভি হেভি। ছোটবেলায় আমি খুব বাজিয়েছি, আমি এখনো বাজাই। বাবা গো। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম Flipkart ক্রিম, তো এটা এখন ইউজ করে দেখবো। এটা আমি কোনোদিন ইউজ করিনি, তো এটা আমি ফার্স্ট ইউজ ইউজ করে দেখবো যে কেমন প্রোডাক্টটা। তো দেখি কেমন এসছে ভেতরটা। বাবা সিল করা আছে, জানি না কেমন, মাখলে বুঝতে পারবো যে কেমন জিনিসটা। তো যাই হোক, এটা নাইট ক্রিম। এবার এটা খুলবো লম্বা। তো চলো খুলে নিই এটাও।
ফেটে টেটে না যায় ওই জন্য দিয়েছে এটা। এগুলো বাজাতে আমার হেভি লাগে, হেভি হেভি। তো চলো দেখি ভেতরের জিনিসটা কেমন এসছে। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ পরিষ্কারভাবে? জানি না। এটা ফেস ওয়াশ। তো এই কোম্পানিরই আমি ফেস ওয়াশ, নাইট ক্রিম দুটো অর্ডার দিয়েছি। আর এগুলো আমি এখনও একটা ইউজ করে দেখিনি কোনোদিনও, এটা ফার্স্ট টাইম ইউজ করবো। জানি না কেমন, দেখা গেলো ব্রণ বেড়ে বেড়ে গেল,
No! God, please, no! No! No!
জানি না কেমন হবে। তো যাই হোক, আমি আমার স্কিন অনুযায়ী নিয়েছিলাম এটা। তো এবার দেখি আরেকটা এসছে, এই একটা। এটা একদমই হালকা, মনে হচ্ছে ভিতরে কিছুই নেই, একদম একদম তুলোর মতো হালকা। তো চলো এটাও খুলে নিই, বেশি বক না করে। বাবা গো, এটা তো বেশি দেয়নি, অল্প জিনিসে অল্প এগুলো। তো চলো দেখি কেমন এসছে এটাও। কত ছোট, এটুকুনো দেখিয়েছিল, এত লম্বা, এতটুকু মিনিমাম এতটুকু তো আসতো, এতটুকু চলে এসছে এতটুকু। তো যাই হোক, এটা আমি ফার্স্ট ইউজ করছি এই তিনটেই। তো প্রথমে ছোটোইটাই অর্ডার এসেছে, ছোটোটাই আমি আগে ইউজ করে দেখি কেমন প্রোডাক্টটা, যদি ভালো হয় তো এরপরে আবার এটা নেব। তো এই দেখো এই তিনটে জিনিস, তো এটা আমি ইউজ করবো ফার্স্ট। তোমরা যদি এই কোম্পানির কেউ ইউজ করে থাকো আগে, তো আমাকে প্লিজ কমেন্টে জানাবে যে এই প্রোডাক্টগুলো কেমন আর কেমন কাজ করে, জানি না, তো আমি এটা ইউজ করলে বুঝতে পারবো। তো এটা ইউজ করে দেখবো। এটা হচ্ছে ফেস সিরাম, এটা নাইট ক্রিম, আর এটা ফেস ওয়াশ।
मजा आया। और मैं ये जो मजा।
তো এই আজকের প্রোডাক্ট, আর এগুলোই আমি কিনেছিলাম Flipkart থেকে। তো জানি না কেমন, ইউজ করলে বুঝতে পারবো কেমন এই প্রোডাক্টগুলো।
ছোটবেলায় সবাই ফাটিয়েছে কম বেশি, আর আমি তো এখনো ফাটাই। ও খুব ভালো লাগে, খুব ভালো লাগে আবার ফাটাতে। আর ওই যে পুচু সোনা বসে আছে, আরামসে বসে আছে, কোনো টেনশন নেই, একদম আরাম করে বসে আছে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সঙ্গে থেকো ততক্ষণ। আমি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব। তো সবাইকে টাটা, বাই বাই।